ডিম আগে নাকি মুরগি? বন্ধুরা, এ প্রশ্নটা তোমার মাথায় নিশ্চয়ই অনেকবার এসেছে, ডিম আগে না মুরগি আগে? অনেক ধর্মে বলা হয় প্রথমে সৃষ্টি হয়েছে প্রাণী, মানে মুরগি আগে এসেছে, পরে সে ডিম দিয়েছে। এই মত অনুযায়ী মুরগি আগে, বিজ্ঞানের ব্যাখ্যা। কিন্তু বিজ্ঞানীরা বলেন মুরগি এসেছে বিবর্তনের মাধ্যমে। অনেকদিন আগে এমন এক পাখি ছিল যা পুরোপুরি মুরগি ছিল না। তারা একটি ডিম পাড়ে আর সেই ডিমই জন্ম নেয় প্রথম আসল মুরগি, মানে ডিম আগে। তাহলে তো প্রশ্ন এখানেও একটি থেকে যায়, ওই প্রাণীটি আগে না ওই প্রাণীটির ডিম আগে? এখানে উত্তর হচ্ছে ওই প্রাণীটি আগে এসেছিল, তারপর সেই প্রাণী ডিম পাড়ে আর সেই ডিম থেকেই জন্ম নেয় আমাদের আজকের এই মুরগি। সুতরাং যেদিকেই যাওয়া হোক না কেন, ধর্মই জিতল। ফলাফল প্রাণী আগে।